এই মহিমান্বিত রজনী হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এ রাতে ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের রবের পক্ষ থেকে নির্দেশে সব বিষয়ের হুকুম নিয়ে অবতীর্ণ হন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রজনীর পুরোটাই শান্তি, বরকত এবং সবে পরিপূর্ণ। আমি আপনার উম্মতকে আপনার খাতিরে এমন একটি রজনী দান করছি যে রজনীতে সে যদি আমল করে তাহলে এক রাতের আমল হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হবে। আমাদের হিসাবে হাজার মাস তিরাশি বছর চার মাসের চেয়েও বেশি। আমরা যদি এক রাতে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্যে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে, সর্বোপরি জান্নাত লাভের জন্যে এক রাত আমল করতে পারি, তাহলে আমরা ইনশাআল্লাহ তিরাশি বছর চার মাসের চেয়েও বেশি আমলের সওয়াব পেয়ে যাব। এই সূরায় আমাদেরকে এমন এক হাদিয়া উপঢৌকন দিয়েছেন, আমরা যদি এই সূরা থেকে সবক নিতে পারি, জীবন গঠন করতে পারি, তাহলে আমাদের জীবন অনেক সুন্দর হবে।